সুন্দর শহরের প্রেমে পড়ে রাজশাহীতে এসেছে নতুন এক ব্যবসায়ী। চারশো কিলোমিটার দূরের হবিগঞ্জ থেকে এসে দিয়েছে নতুন এক স্ট্রিট ফুডের দোকান। বয়সে ছোট, তবু ব্যবসাটা ভালোই বুঝেন। অনেক আগে একবার রাজশাহীতে এসেছিলেন। এত সুন্দর সাজানো এক শহর দেখে প্রেমে পড়ে গেছেন এই শহরের। চারশো কিলোমিটার দূরের সিলেটের হবিগঞ্জ থেকে এসে রাজশাহীতে দিয়েছেন নতুন এক স্ট্রিট ফুডের দোকান। নাম মধুবন। প্রতি পিস দশ টাকায় বিক্রি করছে।
আহ, রাজশাহীতে কিভাবে বলতে মানে রাজশাহীতে আমরা যে আসছি, এখানে আগে একবার আসছিলাম, আসার পরে দেখি মানে দেখছি যে রাজশাহীর সৌন্দর্য বেশি এবং মানুষের সংখ্যাও বেশি, সব দিক দিয়ে সুন্দর, এই জন্য রাজশাহী আসা। হ্যাঁ জি, আমাদের গ্রামের বাড়ি হলো হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, হলো সাহেব বাজারে। আর আরেকটা যে গাড়ি আছে সেটা হলো আছে হলো ইয়া নিউ মার্কেটে। তেলটা হয় সেখান থেকে ছয় সাতশো আটশো টাকা থাকে। এখন ইনশাল্লাহ মানে পরিবেশ এটা আমরা নিজের ঘরেই বানাচ্ছি, ঠিক আছে। মানে ইনশাল্লাহ খুব ভালো পরিবেশে, যেরকম আমরা রোডে যেরকম আহ, এখানে যেহেতু মানে আহ, যেহেতু একটা ইয়া দিয়ে ইউজ করতেছি, আর ওখানেও বাসাও সেরকম একটা গ্লাভস লাগায়া, মানে হাতে হ্যান্ড গ্লাভস লাগায়া আমরা সেই কাজটা করতেছি আর কি। আমরা দুই আহ, দৈনিক আহ তিনশো সাড়ে তিনশো চারশো এরকম করে বানানো হয় এবং এরকম করে সেল করা হয়। সাথে মানে দেওয়া আছে হলো ময়দা, তেল, চিনি, তারপর হলো ডিপ্লোমা যেটা গুঁড়া দুধ দিয়ে করা হয়, তারপরে কন্ডিস মিল, এগুলো দিয়ে, আর যেটা তেল, লবণ, পানি এগুলো দিয়ে এটা তৈরি করা। আহ, বিখ্যাত বলতে ভাইয়া এটা পুরান ঢাকায় সবচেয়ে বেশি চলে, বাগরখানি এবং অপর সাইডে এটাও। এটা মানে আপনি এটা আহ, দুধ চা এবং বা দুধ বা সাধারণত এমন ভাবেও খেতে পারবেন। এটার মানে স্বাদটা শুধু মানে মিডিয়াম মিষ্টি আর কি। ভালো বিক্রি আলহামদুলিল্লাহ, মোটামুটি খুব ভালো। আহ, এবং মানুষের কথাবার্তা, কথার আচরণ বিবরণ সবই ভালো, এই জন্য মানে বিক্রি করেও খুব ভালো লাগতেছে। আমার নাম এমডি খোকা, নাম হলো মধুবন। তৈরি হয় হলো তো আপনাদের রাজশাহী মিরের চকে। আর এটা মধুবন, মধুবন, হ্যাঁ, এটা সফট পাউরুটি চাই। হ্যাঁ, দশ টাকা করে। আহ, রাজশাহীতে কিভাবে বলতে মানে রাজশাহীতে আমরা যে আসছি, এখানে আগে একবার আসছিলাম, আসার পরে দেখি মানে দেখছি যে রাজশাহীর সৌন্দর্য বেশি এবং মানুষের সংখ্যাও বেশি, সব দিক দিয়ে সুন্দর, এই জন্য রাজশাহী আসা।
সুন্দর শহরের প্রেমে পড়ে রাজশাহীতে এসেছে নতুন এক ব্যবসায়ী। চারশো কিলোমিটার দূরের হবিগঞ্জ থেকে এসে দিয়েছে নতুন এক স্ট্রিট ফুডের দোকান। বয়সে ছোট, তবু ব্যবসাটা ভালোই বুঝেন। অনেক আগে একবার রাজশাহীতে এসেছিলেন। এত সুন্দর সাজানো এক শহর দেখে প্রেমে পড়ে গেছেন এই শহরের। চারশো কিলোমিটার দূরের সিলেটের হবিগঞ্জ থেকে এসে রাজশাহীতে দিয়েছেন নতুন এক স্ট্রিট ফুডের দোকান। নাম মধুবন। প্রতি পিস দশ টাকায় বিক্রি করছে।